হাই, আশা করছি সবাই খুব ভালো আছো, আমিও ভীষণ ভালো আছি। এই ভিডিওটা হলো কি টিচার্স ডে, মেয়ের পুচকে পাচকা ছাত্রছাত্রী সবাই সন্ধ্যাবেলা এসে উপস্থিত। আমরা দুপুরবেলায় খবর পেয়েছিলাম যে ওরা আসবে, হালকা ফুলকা আওয়াজ পেয়েছিলাম, তাই জন্যই আমরা নিজেরাই রেডি হচ্ছিলাম যে কি করা যায় না কি করা যায়। মেয়ে বলছিল মা একটু কিছু ব্যবস্থা করে দাও, কেন বাচ্চা কাচ্চাগুলো আসবে, আর বাইরে থেকে কিছু কিনে আনবো, এরা তো খুব ছোটো, কী বা খেতে দেবো। তার জন্য বললাম যে ঠিক আছে লুচি ছোলার ডাল আর মিষ্টি, আর উপস্থিত মতন কী বা দেবো। এই দুটো ছাত্রছাত্রী হলো সবচেয়ে ছোট, এরা হলো সবচেয়ে বয়সেও ছোট, ক্লাসেও ছোট, আর যারা আছে সবই কিন্তু বড়, আর তিনজন আছে এরা বড়। আর এরা এ দেখো একদম ছোটোটা হাতে করে কি সুন্দর একটা কার্ড বানিয়ে নিয়ে এসেছিল, ওপরে স্মাইলি, ভেতরে দিদি আর আমি বলে লিখে এঁকে খুব সুন্দর করে নিজে, মানে আমি জিজ্ঞেস করেছি যে এটা কে বানিয়েছে, বলছে না এটা মা, আমি আর মা মিলে বানিয়েছি, আমি বানিয়েছি, মা একটু সাহায্য করেছে। কোনো কিছু কিনে গিফট দেওয়ার থেকে আমার মনে হয় এই গিফটগুলো বেশি অনেকটা দামি হয়। দেখো কি সুন্দর হয়েছিল গিফটটা। আর বিশেষ করে যারা নিজেরা হাতে কিছু বানায়, আমার মেয়ে যেমন, আর এই দেখো এই একজন বানিয়েছে, ওই পুচকে বাচ্চাটা বানিয়ে নিয়ে এসছে, একটা খাতার পেজ পেজের মধ্যে মনে হয় লিখে নিয়ে এসছে মাই লাভ শ্রেয়সী দাস, মেয়ের নাম করে এইসব লিখে টিখে নিয়ে এসছে। তো যেটা বলছিলাম, আমার মেয়েরও কিন্তু কাউকে কোনো গিফট করতে হলে সবসময় হাতে বানিয়েই দেওয়ার চেষ্টা করে। আর এই মেয়ে, এ ছিল হলো গিয়ে সবচেয়ে বড়টা, বড় ছাত্রী, আর এই হলো গিয়ে সবচেয়ে ছোটোটা। এ আবার একটু গান করছিল, আবার নাচ করছিল, এইসব করছিল, বেশ নিজেরা আনন্দ করছিল, আমরাও ওদের সাথে বেশ মেতেই উঠেছিলাম। তা ওরা যতক্ষণ এইসব করছিল আমি আবার এক ফাঁকে চলে গেলাম রান্না করতে।
আয়েশা খালি হাসে।
এদিকে দেখো ছোলার ডালটাও সিদ্ধ করে নিয়েছি, আর এখানে মশলাটা কষিয়ে নিয়েছি। যেহেতু বাচ্চা কাচ্চা খাবে বেশি একটা ঝাল ঠাল দিইনি, একদম প্লেন করে উপস্থিত মতন যা জুটেছে মানে সেইভাবেই করে নিয়েছিলাম ছোলা ডালের মধ্যে। আর যেহেতু রাত হয়ে যাচ্ছে তাড়াহুড়ো করছিলাম, কারণ কি বাচ্চাগুলো তো খুবই ছোট। আর এদিকে মেয়ে ময়দাটাও মেখে দিয়েছিল, আমি ঝপাঝপ লুচিগুলো ভেজে বেলে নিচ্ছিলাম। একা হাতে করা তো খুব তাড়াতাড়ি না করলে, আর মেয়ে যদি উঠে আমার কাছে চলে আসে, বাচ্চাগুলো ম্যাম ম্যাম করছে, বদমাশি করছে, তাই ওকে বললাম তুই যা, আমি একাই করে নিচ্ছি। মোটামুটি তাড়াতাড়ি করে কিছুটা রেডি করে নিলাম। আর এই দেখো লুচিগুলো ভেজে নিয়েছিলাম, আর এই যে লুচি ছোলার ডাল আর একটা করে মিষ্টি দিয়েছিলাম, আর বড়গুলোকে দুটো করে মিষ্টি দিয়েছি, যেহেতু ওরা ছোট ওরা খেতেই পারছিল না, এগুলোকে আবার মেয়েকে খাইয়েও দিতে হয়েছে। মানে যেহেতু ওরও ছোট্ট ছোট ভাই বোন আছে, ও পারে এইসব করতে। আমার আর এখন ঠিক ধৈর্য কুলায় না কাউকে বাচ্চাদেরকে খাওয়ানো টাওয়ানো, এগুলো অনেক বছর আগে ছেড়ে দিয়েছি। বাচ্চা ভালোবাসি ঠিকই, কিন্তু ওই নিয়ে টানাটানি করলে খুব একটা আমি পারি না। তা এই ছিল আজকের ভিডিও। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো। আবার আসবো নতুন একটা ভিডিও নিয়ে। তো ততক্ষণের জন্য টাটা।